দিলাম। পড়ুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য যারা জীবন দিবেন তারা কখনো মৃত্যুবরণ করে না, তাই কিনা?
সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য যারা জীবন দিবেন তারা কখনো মৃত্যুবরণ করে না।
আপনারা নাম শুনে থাকবেন, এই পৃথিবীর জমিনে কিন্তু একজন বাদশাহ ছিলেন, তার নাম ছিল জুলকারনাইন।
আপনারা নাম শুনে থাকবেন, এই পৃথিবীর জমিনে কিন্তু একজন বাদশা ছিলেন, তার নাম ছিল জুলকারনাইন।
কি নাম ছিলেন?
কি নাম ছিলেন?
জুলকারনাইন। তিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত অনেক দেশ ইসলামের জন্য বিজয় করলেন।
জুলকারনাইন। তিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত অনেক দেশ ইসলামের জন্য বিজয় করলেন।
করার পরে আপনারা শুনে থাকবেন ইয়াজুজ মাজুজ নামে একটি সৈন্যবাহিনী আছে, তাদেরকে এই পাঁচই কিন্তু এই জুলকারনাইনই দিয়েছিলেন ওখানে।
করার পরে আপনারা শুনে থাকবেন ইয়াজুজ মাজুজ নামে সৈন্যবাহিনী, তাদেরকে ফাঁসি জুলকারনাইন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
দেওয়ার পরে তিনি চিন্তা করলেন যে তাকে ইংরেজিতে বলা হয় Alexander the great.
দেওয়ার পরে তিনি চিন্তা করলেন যে তাকে ইংরেজিতে বলা হয় Alexander কি বলা হয়?
কি বলা হয়? Alexander the great বলা হয় তাকে ইংলিশে।
Alexander the Great বলা হয় তাকে ইংলিশে।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
এখন তিনি চিন্তা করে দেখলেন যে আমি তো ইয়াজুজ মাজুজকে পাঁচি দিয়ে দিলাম, এখন আমার চিন্তা থাকবে যে আল্লাহ তাআলা বলেছেন যে আবে হায়াত নামে একটা জিনিস আছে, একটা পানি আছে, এই পানিটা দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি এবং ফ্রিজে পানি রাখার থেকেও ঠান্ডা।
এখন চিন্তা করে দেখলেন যে আমি তো ইয়াজুজ মাজুজকে ফাঁসি দিয়ে দিলাম, এখন আমার চিন্তা থাকবে যে আল্লাহ তাআলা আবে হায়াত নামে একটা জিনিস আছে, একটা পানি আছে, পানিটা দুধের থেকেও সাদা, মধুর থেকেও ফ্রিজে পানি রাখার থেকে।
পড়ুন সুবহানাল্লাহ। এত সুন্দর একটা পানি যে পান করবে কিয়ামত পর্যন্ত সে আর মৃত্যুবরণ করবে না।
এত সুন্দর একটা যে পান করবে কিয়ামত পর্যন্ত সে মৃত্যুবরণ করবে না।
এবার জুলকারনাইন চিন্তা করলেন যে ওই পানির উদ্দেশ্যে আমি রওনা হব।
জুলকারনাইন চিন্তা করলেন যে ওই পানির উদ্দেশ্যে আমি রওনা হব।
তৎকালীন সময় সমস্ত মুফতি এবং আলেম ওলামা আল্লাহর ওলিদেরকে হাজির করলেন।
তৎকালীন সময় সমস্ত আল্লাহর ওলিদেরকে হাজির করলেন, সমস্ত ওলিদেরকে ডাক দিয়ে বললেন যে এই আবে হায়াত নামক পানি।
করার পরে সমস্ত ওলিদেরকে ডাক দিয়ে বললেন যে এই আবে হায়াত নামক পানিটা কোথায় আছে? আল্লাহর ওলিরা ডাক দিয়ে বললেন, জুলকারনাইন, এই পানিটা এমন একটা জায়গায় আছে, মদিনার এমন একটা জায়গাতে আছে যেখানে কাউফে নামক একটা জায়গা আছে।
আল্লাহর ওলিরা ডাক দিয়ে বললেন, জুলকারনাইন, এই পানিটা এমন একটা জায়গায় আছে, মদিনার এমন একটা জায়গাতে আছে যেখানে কাউফে জায়গা আছে, কাউফে নামে
এই কাউফে নামেক ভিতরের গর্তর ভিতরে এখান থেকে 12,000 বছরের পথ।
12,000 বছরের পর।
জুলকারনাইন চিন্তা করে দেখলেন যে আমি তাহলে ওটা একটু খাবো, কারণ আমার এমন কোনো জিনিস নাই যে আল্লাহ আমাকে দেয় নাই।
জুলকারনাইন চিন্তা করে দেখলেন যে আমি তাহলে ওটা একটু খাবো, কারণ আমার এমন কোনো জিনিস নাই যে আল্লাহ আমাকে দেয় নাই।
কেন তিনি খাইতে চাইলেন?
কেন তিনি খাইতে চাইলেন?
তিনি চিন্তা করলেন আমি যদি ওই পানিটা একবার ভোগ করতে পারি কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো।
তিনি চিন্তা করলেন আমি যদি ওই পানিটা একবার কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। আর আমরা চিন্তা করি যে আল্লাহ তাআলা যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, দুনিয়ার জমিনে যত মারডাঙ্গা মার্ডার আছে, যত ধরনের খারাপ কাজ আছে আমি করে যাব।
আর আমরা চিন্তা করি যে আল্লাহ তাআলা যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, দুনিয়ার জমিনে যত মারডাঙ্গা মার্ডার আছে, যত ধরনের খারাপ কাজ আছে আমি করে যাব।
এখন বলেন তো হায়াত কার জন্য?
এখন হায়াত বলেন, হায়াতটা কার জন্য?
বলেন হায়াতটা কার জন্য? হায়াত কে দেয়?
হায়াত কে দেয়?
আল্লাহ দেয়। রিজিক কে দেয়?
আল্লাহ দেয়। রিজিক কে দেয়?
আপনারা যে বলেন এই রিজিকটা আমি হাসিল করি, আপনার বাবার ক্ষমতা আছে রিজিক হাসিল করার?
আপনারা যে এই রিজিকটা আমি হাসিল করি, আপনার বাবার ক্ষমতা আছে রিজিক হাসিল করার?
মানুষ দুনিয়ার জমিনে শুধু ধান গাড়ে থুয়ে আসলে কি হয় বলেন?
মানুষ আসলে কি হয়?
সার ফসফেট দিলে কি হয়?
ফসফেট দিলে কি হয়?
হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এক একটা ধানের পিছনে, একটা বীজের পিছনে আমি আল্লাহ তাআলা 70টা করে ফেরেশতা লাগাই।
হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এক একটা ধানের পিছনে, একটা বীজের পিছনে আমি আল্লাহ তাআলা 70টা সুবহানাল্লাহ।
পড়ুন সুবহানাল্লাহ। তাহলে দেখেন আপনি চিন্তা করে দেখতেছেন যে আমি ধান গেড়ে আসলাম, রিজিক আমি আনতেছি।
তাহলে দেখেন, চিন্তা করে দেখতেছেন যে আমি ধান গেড়ে আসলাম,
না না, ও প্রিয় বান্দা, আল্লাহ
না না, ও প্রিয় বান্দা, আল্লাহ
তাআলা আপনাকে রিজিক দিলেন।
তাআলা আপনাকে রিজিক দিলেন।
এই রিজিক ভক্ষণ করার পরে কোনো বান্দা যদি পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা আছে তার রিজিক দ্বারা ভরপুর করে দেয়।
রিজিক ভক্ষণ করার পরে বান্দা যদি পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যত ফাঁকা আছে রিজিক দ্বারা
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, জুলকারনাইন খুব খেয়াল করে শুনবেন।
সম্মানিত হাজির প্রিয় ভাইয়েরা আমার, জুলকারনাইন খুব খেয়াল করে শুনবেন।
জুলকারনাইন তিনি যখন তার সৈন্যবন্যদেরকে নিয়ে তিনি 12,012 বছর পথ যখন পাড়ি দিতে লাগলেন, অলিদেরকে বললেন যে, অলিরা ডাক দিয়ে বলতেছে, হে জুলকারনাইন, ওই কাউফে গর্তের ভিতরে এমন অন্ধকার যেখানে তুমি কিচ্ছু দেখতে পাবা না।
জুলকারনাইন তিনি যখন তার সৈন্যবন্যদেরকে নিয়ে 12,012 বছর পথ যখন পাড়ি দিতে লাগলেন, ওলিদেরকে বললেন যে, ওলিরা ডাক দিয়ে বলতেছে, হে জুলকারনাইন, ওই কাউফে গর্তের ভিতরে এমন অন্ধকার যেখানে তুমি কিচ্ছু দেখতে পাবা না।
জুলকারনাইন ডাক দিয়ে বলতেছে, তাহলে আমি কি করব?
জুলকারনাইন ডাক দিয়ে বলতেছে, তাহলে আমি কি করব?
বলতেছে, তুমি কিছু মণিমুক্তা নাও, কারণ অন্ধকারের ভিতরে মণিমুক্তা এত কিরণ ছড়ায়, এত আলো ছড়ায়, এই আলোর দ্বারা দুনিয়ার কোনো আলো ওটার কাছে টিকতে পারবে না।
বলতেছে, তুমি কিছু মণিমুক্তা নাও, কারণ অন্ধকারের ভিতরে মণিমুক্তা এত কিরণ ছড়ায়, এত আলো ছড়ায়, আলোর দ্বারা দুনিয়ার কোনো আলো ওটার কাছে।
পড়ুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুলকারনাইন তিনি কিছু সৈন্য সামান্য নিলেন, নেওয়ার পরে 12 বছরের পথ পাড়ি দিয়ে যখন কাউফের কাছে গেলেন, যাওয়ার পরে অন্ধকারের ভিতরে ঢুকলেন।
জুলকারনাইন তিনি কিছু সৈন্য সামন্ত নিলেন, নেওয়ার পরে 12 বছরের পথ পাড়ি দিয়ে যখন কাউফের কাছে গেলেন, যাওয়ার পরে অন্ধকারের ভিতরে ঢুকলেন, ঢোকার পরে এই যে জুলকারনাইনের তার কিন্তু একজন ডান হাত ছিলেন, মানে প্রধানমন্ত্রী ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম।
ঢোকার পরে এই যে জুলকারনাইনের তিনি তার কিন্তু একজন ডান হাত ছিলেন, মানে প্রধানমন্ত্রী ছিলেন হযরতে খিদির আলাইহিস সালাম। কি ছিলেন?
কি ছিলেন?
জুলকারনাইনের ডান হাত মানে মন্ত্রী ছিলেন হযরতে খিদির আলাইহিস সালাম।
জুলকারনাইনের ডান হাত মানে মন্ত্রী ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম।
এই খিদির আলাইহিস সালাম কিন্তু কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন।
এই খিজির আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন।
পড়ুন সুবহানাল্লাহ। এই খিদির আলাইহিস সালামের কাছে ওই মণিমুক্তাগুলো দিলেন, দেওয়ার পরে সমস্ত সৈন্যবাহিনী যখন ওই গুহার ভিতরে ঢুকলেন, ঢোকার পরে এত অন্ধকার, এত ঠান্ডা, ওই গুহার ভিতরে সবাই যখন ছিন্ন ভিন্ন হয়ে গেলেন, 12 বছরের পথ পাড়ি দিয়ে তারা ওখানে পানি খাইতে আসছে, একটু বোঝেন তাহলে তাদের অন্তরের ভিতরে কিরকম লালসা।
খিজির আলাইহিস সালামের কাছে ওই মণিমুক্তাগুলো দিলেন, দেওয়ার পরে সমস্ত সৈন্যবাহিনী যখন ওই গুহার ভিতরে ঢুকলেন, ঢোকার পরে এত অন্ধকার, এত ঠান্ডা, ওই গুহার ভিতরে সবাই যখন ছিন্ন ভিন্ন হয়ে গেলেন, 12,012 বছর পথ পাড়ি দিয়ে তারা ওখানে পানি খাইতে আসছে, তাহলে তাদের অন্তরের ভিতরে কিরকম।
এইবার যখন গর্তের ভিতরে ঢুকলেন, ঢোকার পরে সবাই যখন সরাচ্ছন্ন হয়ে চলে গেল, এবার খিদির আলাইহিস সালাম 100 বছর রাস্তা পাড়ি দেওয়ার পরে হঠাৎ করে তার অন্তরের ভিতরে খেয়াল আসলো, কিরে আমার কাছে তো একটা মণিমুক্তা আছে, এই মণিমুক্তা আমি কেন অন্ধকারের ভিতরে চলতেছি, ওই ভিতরে এত অন্ধকার, অন্ধকারের কারণে সমস্ত মানুষগুলো সৈন্য মানে ছিটে ছিটে হয়ে গেল, বোঝেন নাই কে কোথায় আছে কোনো খোঁজ নাই।
এইবার যখন গর্তের ভিতরে ঢুকলেন, সবাই যখন সরাচ্ছন্ন হয়ে চলে গেল, এবার খিজির আলাইহিস সালাম 100 বছর পাড়ি দেওয়ার পরে হঠাৎ করে তার অন্তরের ভিতরে খেয়াল আসলো, কিরে আমার কাছে তো একটা মণিমুক্তা আছে, আমি কেন অন্ধকারের ভিতরে চলতেছি, এত অন্ধকার, অন্ধকারের কারণে সমস্ত মানুষগুলো শূন্য, মানে ছিটে ছিটে হয়ে গেল, কে কোথায় আছে কোনো খোঁজ নাই।
এবার যখন খিদির আলাইহিস সালাম তার জুব্বা মোবারকের পকেট থেকে একটা মণিমুক্তা বের করে যখন ধরলেন, আল্লাহর কি কারিশমা, সমস্ত গুহা আলোয় কিরণেতে পরিণত হয়ে গেল।
এবার যখন খিজির আলাইহিস সালাম তার জুব্বা মুবারক পকেট থেকে একটা মণিমুক্তা বের করে যখন ধরলেন, কি কারিশমা, সমস্ত আলোয়
বলুন সুবহানাল্লাহ। এবার খিদির আলাইহিস সালাম ওই গুহা পর্যন্ত গেলেন, গিয়ে তার তৃপ্তি মিটাইয়া পানি পান করলেন।
এবার খিজির আলাইহিস সালাম ওই গুহা পর্যন্ত গেলেন, গিয়ে তার তৃপ্তি মিটাইয়া পানি পান করলেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত খিদির আলাইহিস সালামকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খিজির আলাইহিস সালামকে কিয়ামত পর্যন্ত।
পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, হযরত মূসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন।
সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, হযরত মূসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন।
আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে সুন্দর করে জানাইয়া দিতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে সুন্দর করে জানাইয়া দিতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু লা তাশউরুন।
রব্বে কারীম সুন্দর করে জানাইয়া দিলেন, দুনিয়ার জমিনে, আমি আগেও বলেছি এখনো বলতেছি, পৃথিবীর জমিনে যারা দ্বীনের জন্য ইসলামের জন্য শহীদ হয়েছে তারা কখনো মৃত্যুবরণ করে না।
রব্বে কারীম সুন্দর করে জানাইয়া দিলেন, দুনিয়ার জমিনে, আগেও বলেছি এখনো বলতেছি, পৃথিবীর দ্বীনের জন্য ইসলামের জন্য শহীদ হয়েছে মৃত্যুবরণ করে না।
বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন।
তারা পৃথিবীর জমিনে নয়, আল্লাহ তাআলার জান্নাতে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বছর বেঁচে থাকবে।
হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বছর বেঁচে থাকবে।
কারণ আবাদান আবাদান জিন্দেগি যার শুরু আছে শেষ নাই।
আবাদান আবাদান আছে শেষ।
জান্নাতে কি মৃত্যু আছে বলেন? নাই। আল্লাহ তাআলা বলতেছেন জান্নাত এমন একটি ফাঁকা জায়গা, যে ফাঁকা জায়গাতে প্রত্যেক জনের নাম উল্লেখ করে আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাত বরাদ্দ করি।
এমন একটি ফাঁকা জায়গা, যে ফাঁকা জায়গাতে প্রত্যেক জনের নাম উল্লেখ করে আমি আল্লাহ তাআলা
এই জান্নাত পাওয়ার আশা কার কার আছে একটু হাত তুলে দেখান তো আল্লাহ তাআলাকে।
আশা কার কার হাত তুলে দেখান তো আল্লাহ তাআলাকে।
প্রত্যেকে কিন্তু আমরা জান্নাতের আশা করি কি করি না?
প্রত্যেকে কিন্তু আমরা জান্নাতের আশা করি কি করি না?
করি।
করি।
আমাদের ঠিকানা কিন্তু জান্নাত।
আমাদের ঠিকানা কিন্তু জান্নাত।
মৃত্যুর পরেও আমাদের ঠিকানা হবে কোথায়?
মৃত্যুর পরেও আমাদের ঠিকানা হবে কোথায়?
জাহান্নামে যাবেন না?
জাহান্নামে যাবেন, জাহান্নামে যাবেন।
জাহান্নামে যাবেন। জান্নাত। আর জান্নাতে গেলে কিছু শর্ত আছে,
জান্নাত। জান্নাতে গেলে কিছু শর্ত আছে,
কিছু তফিল আছে, কিছু কেনাকাটা আছে, এটা দুনিয়ার জমিনে করে যেতে হবে।
কিছু তফিল আছে, কিছু কেনাকাটা আছে, কারণ আল্লাহ রাসূল আর দুনিয়া ও মাযরাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত, বুঝতে পারছেন?
কারণ আল্লাহ রাসূল বলেছেন আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য সর্ষে ক্ষেত, বুঝতে পারছেন? বন্দিশালা, কারাগার স্বরূপ, কথাটা বুঝতে পারছেন?
বন্দিশালা, কারাগার স্বরূপ, কথাটা বুঝতে পারছেন?
তো মুসা আলাইহিস সালাম একদিন হঠাৎ করে মানে বরকির পাল চড়াচ্ছে, বুঝতে পারছেন?
মুসা আলাইহিস সালাম একদিন হঠাৎ করে মানে বরকির পাল চড়াচ্ছে, বুঝতে পারছেন?
বরকির পাল চড়াইতে চড়াইতে আজরাইল আলাইহিস সালাম আসছে, মুসা আলাইহিস সালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসছে।
বরকির পাল চড়াইতে চড়াইতে আজরাইল আলাইহিস সালাম আসছে, মুসা আলাইহিস সালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসছে।
আজরাইল আলাইহিস সালাম মানুষের সুরত ধরে এসে বলতেছে, কারণ প্রত্যেকটা নবীর কাছে যখন আল্লাহ তাআলা আজরাইল পাঠাইতেন তার পারমিশন নিয়েই পাঠাইতেন।
আজরাইল আলাইহিস সালাম মানুষের সুরত এসে বলতেছে, কারণ প্রত্যেকটা নবীর কাছে যখন আল্লাহ তাআলা আজরাইল পাঠাইতেন তার পারমিশন
সুবহানাল্লাহ বলেন না? পারমিশন নিয়েই পাঠাইতেন। তো মুসা আলাইহিস সালামকে আজরাইল মানুষের সুরত ধরে এসে বলতেছে যে আল্লাহর নবী, আমি আপনার জীবন কবজ করার জন্য এসেছি।
নেই পাঠাইতেন। মুসা আলাইহিস সালামকে আজরাইল মানুষের সুরত ধরে এসে বলতেছে যে আল্লাহর নবী, আমি আপনার জীবন কবজ করার জন্য এসেছি।
তো মুসা আলাইহিস সালামের খুব রাগ ছিল, বুঝতে পারছেন?
মুসা আলাইহিস সালামের খুব রাগ ছিল।
ফেরাউন, ছোট্ট একটা মজার ঘটনা বলি, ফেরাউন
ফেরাউন, ছোট্ট একটা মজার ঘটনা বলি, ফেরাউন
40 দিন পর পর একবার করে পায়খানা করত, বুঝলেন?
40 দিন পর পর একবার করে পায়খানা করত, বুঝলেন?
মুসা আলাইহিস সালামের হাতে এক থাপ্পড় খাওয়ার পরে দিনে 40 বার পায়খানা করে।
মুসা আলাইহিস সালামের হাতে এক থাপ্পড় খাওয়ার দিনে 40 বার পায়খানা করে।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
দিনে কয়বার পায়খানা করে?
দিনে কয়বার পায়খানা করে?
আগে কয়বার, আগে কতদিন পর পর করতো, আর এখন এক থাপ্পড় খাওয়ার পরে দিনে 40 বার করা করে, বুঝতে পারছেন?
আগে কয়বার, আগে কতদিন পর পর করতো, আর এখন এক থাপ্পড় খাওয়ার পরে দিনে 40 বার করে, বুঝতে পারছেন?
তো সম্মানিত হাজরিন, মুসা আলাইহিস সালাম রেগে গিয়ে, মুসা আলাইহিস সালাম মনে করছে এটা নিশ্চয়ই ফেরাউনের মানুষ, আমাকে কতল করার জন্য আসছে।
সম্মানিত হাজির, মুসা আলাইহিস সালাম রেগে গিয়ে মুসা আলাইহিস সালাম মনে করছে নিশ্চয়ই ফেরাউনের মানুষ আমাকে কতল করার জন্য আসছে।
এমন এক ঘুষি মারছে, বুঝলেন, চোখ দুইটা বাইর হয়ে চলে গেছে।
এমন এক ঘুষি মারছে, বুঝলেন, চোখ দুইটা বাইর হয়ে চলে গেছে, এটা সাউন্ড কম, চোখ দুইটা বাইর হয়ে কি হয়ে গেছে, বের হয়ে আসছে, কথাটা বুঝতে পারছেন?
এটা সাউন্ড কমাও। চোখ দুইটা বাইর হয়ে কি হয়ে গেছে? বের হয়ে আসছে। কথাটা বুঝতে পারছেন? তারপরে এই যে ঠোঁট, এটা ফাটে গেছে, এক ঘুষি খায় দেয়।
তারপরে এই যে ঠোঁট, এটা ফাটে গেছে, এক ঘুষি খায় দেয়।
আজরাইল আসমানে যা আরশে আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ কার কাছে পাঠাইলেন আপনি আমাকে?
আজরাইল আসমানে যা আরশ আল্লাহ আল্লাহ কার কাছে পাঠাইলেন আপনি আমাকে?
যে মানুষের কাছে গিয়ে গেলাম, গিয়ে বললাম যে আপনার জীবন কবজ করার জন্য এসেছি, মানুষটা আমাকে এমন জোরে ঘুষি দিয়েছে, আল্লাহ আমি তো সহ্য হই না, দেখুন আমার অবস্থা কি।
যে মানুষের কাছে গিয়ে গেলাম, গিয়ে বললাম যে আপনার জীবন কবজ করার জন্য এসেছি, আল্লাহ
আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দিয়ে বলতেছে, আজরাইল যাও গিয়ে আমার নবী মুসাকে বলো, সে যে বরকির পাল নিয়ে আসে, একটা বরকির পিঠের উপরে হাত রাখতে বলো।
আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দিয়ে বলছে, আজরাইল যাও, গিয়ে আমার নবী মুসাকে বলো সে যে বরকির পাল নিয়ে আসে, একটা বরকির পিঠের উপরে হাত রাখতে বলো, হাত রাখার পরে হাতের তলে যত পশম থাকবে এই পশম পরিমাণ হায়াত।
হাত রাখার পরে এই যে হাতের তলে যত পশম থাকবে, এই পশম পরিমাণ হায়াত তাকে আমি বৃদ্ধি করে দিব। পড়ুন সুবহানাল্লাহ। এবার যখন আজরাইল গেলেন, যাওয়ার পরে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, মুসা তোমার একটা বরকি ধরো, ধরার পরে তার পিঠে হাত রাখো, রাখার পরে এই হাতের তলে যত পশম থাকবে আল্লাহ তাআলা এই পশমের পরিণায় তোমার হায়াত বৃদ্ধি করে দিবে।
এবার যখন আজরাইল গেলেন, যাওয়ার পরে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, তোমার একটা বরকি ধরো, ধরার পরে তার পিঠে হাত রাখো, রাখার পরে হাতের তলে যত পশম থাকবে আল্লাহ তাআলা এই পশমের পরিণয় তোমার হায়াত বৃদ্ধি করে দিবে।
মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে নিশ্চয় এটা আল্লাহর মানুষ, আল্লাহর প্রতিনিধি ফেরেশতা।
মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে নিশ্চয় এটা আল্লাহর মানুষ, আল্লাহর প্রতিনিধি ফেরেশতা।
কথাটা বোঝেন নাই?
কথাটা বুঝেন নাই?
মুসা আলাইহিস সালাম আর বুঝতে বাকি রইল না।
মুসা আলাইহিস সালাম আর বুঝতে বাকি রইল না।
তখন মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, কিরে বেটা আজরাইল, আল্লাহ কি আমাকে নেওয়ার জন্য হুকুম দিয়েছে?
তখন মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, কি রে বেটা আজরাইল, আল্লাহ কি আমাকে নেওয়ার জন্য?
বলতেছে হ্যাঁ হুকুম আছে।
হ্যাঁ।
বলতেছে তাহলে আমি আর হায়াত চাই না, আমি আর দেরি করতে চাই না, তুমি তাড়াতাড়ি আমার জীবনটা কবজ করে নিয়ে যাও।
তাহলে আমি আর হায়াত চাই না, আমি আর দেরি চাই না, তুমি তাড়াতাড়ি আমার জীবনটা নিয়ে যাও।
তার মানে বোঝা গেল এই দুনিয়ার জমিন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যাদেরকেই হায়াত দিয়েছেন, যেমন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হায়াত দিয়েছেন কিয়ামত পর্যন্ত, ইবলিস শয়তানকে দিয়েছেন কিয়ামত পর্যন্ত, নবী হযরতে
তার মানে বোঝা গেল এই দুনিয়ার জমিন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যাদেরকে হায়াত দিয়েছেন, যেমন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হায়াত দিয়েছেন কিয়ামত পর্যন্ত, শয়তানকে দিয়েছেন কিয়ামত পর্যন্ত, নবী হযরতে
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 কি আমাদের নবীজির আগে যে পয়গম্বর আসছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর শুরু থেকে 2000 বছর হয়ে যাচ্ছে আসমানে তাকে উঠিয়ে নিয়েছেন।
আমাদের নবীজির আগে যে পয়গম্বর আসছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন 2000 বছর হয়ে যাচ্ছে আসমানে,
সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত সে বেঁচে থাকবে।
কিয়ামত
ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার যখন দিবেন, দেওয়ার পরে কিছুক্ষণ আগে, ফুৎকারের কিছুক্ষণ আগে তাদের জীবন কবজ করা হবে।
ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার যখন দিবেন, দেওয়ার পরে কিছুক্ষণ আগে, ফুৎকারের কিছুক্ষণ আগে কবজ করা হবে।
তাহলে বোঝা গেল কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়ার পরেও তার মৃত্যু একবার হলেও আসবে।
তাহলে বোঝা গেল কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়ার পরেও তার মৃত্যু একবার হলেও।
তাহলে সেই মৃত্যু, সেই জীবন নিয়ে কোনো লাভ আছে বলেন? কোনো লাভ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল-জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ তাআলা বলতেছেন আমি প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করব কি দিয়ে?
আল্লাহ তাআলা বলতেছেন আমি প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করব কি দিয়ে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন, আমি তাদেরকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করব, মিনাল খাউফি ওয়াল জু, তাদের জলে এবং স্থলে তাদের জীবন পরীক্ষা করব, মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল, আমি প্রত্যেকের পশু দিয়ে পরীক্ষা করব, কাউকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করব, কাউকে জলে স্থলে জমিনে মাঠে ঘাটে সমস্ত কিছু দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন, আমি তাদেরকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করব, মিনাল খাউফি ওয়াল জু, তাদের জলে এবং স্থলে তাদের জীবন নিয়ে আমি পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি প্রত্যেকের পশু দিয়ে পরীক্ষা করব, কাউকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করব, কাউকে জলে স্থলে জমিনে মাঠে ঘাটে সমস্ত কিছু দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি তাদেরকে জানিয়ে দিন কারা যারা দুনিয়ার জমিনে ধৈর্য ধরলো।
আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি তাদেরকে জানিয়ে দিন কারা যারা দুনিয়ার জমিনে ধৈর্য ধরলো, কি ধরলো?
কি ধরলো? দুনিয়ার জমিনে ধৈর্য ধরলো।
দুনিয়ার জমিনে ধৈর্য ধরলো।
আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন,
এই দুনিয়ার জমিনে যারা ধৈর্য ধরলো তাদেরকে সুসংবাদটি দিয়ে দিন।
এই দুনিয়ার জমিনে যারা ধৈর্য ধরলো তাদেরকে সুসংবাদটি দিয়ে দিন।
আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করার পরে যারা উত্তীর্ণ হতে পারবে আমি আল্লাহ তাআলা তাদেরকে এই জান্নাত নামক একটি পুরস্কার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করার পরে যারা উত্তীর্ণ হতে পারবে আমি আল্লাহ তাআলা তাদেরকে
তাহলে বোঝা গেল জান্নাত যত সহজ তত কঠিন।
তাহলে বোঝা গেল জান্নাত যত সহজ তত কঠিন, বোঝেন নাই?
বোঝেন নাই? আপনি যদি মনে করেন জান্নাত সহজ, তাহলে আপনার কাছে সহজ।
আপনি যদি মনে করেন জান্নাত সহজ, তাহলে আপনার কাছে সহজ।
আল্লাহ তাআলার সমস্ত হুকুম যদি মাথা পেতে নইয়ে মেনে নেন, আপনার কাছে তার থেকেও সহজ।
আল্লাহ তাআলার সমস্ত হুকুম যদি মাথা পেতে নয়ে মেনে নেন, আপনার কাছে তার থেকে সহজ।
কিন্তু যখন আপনি কঠিন করতে চাইবেন, আল্লাহর হুকুম ঠিক মতো আপনি মানতে পারবেন না।
কঠিন করতে চাইবেন আল্লাহ ঠিক মতো আপনি মানতে his his whose whose,
His his whose whose, কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
একদম